সুপ্রিয় বন্ধুগণ, আপনাদেরকে একটি চমৎকার জিনিস আজকে আমি আপনাদের দেখাবো। আমি ছোট্ট একটি গাছে উঠছি, মানে কিছু ডালা কাটার জন্য। এই গাছটিতে তেমন আম হয় না, মানে আমটা ভালো লাগে না। তো তারপর উঠার পর কিছু ডালা কাটার পর আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখেন কত বড় একটা ব্যাঙ, মানে খুব বড় না। তারপর আপনাদের আমি এটা গাছে উঠলো কিভাবে, আমি সেটাই মানে দেখে তো আশ্চর্য হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন ক্লিয়ার দেখা যাচ্ছে তো? হ্যাঁ ক্লিয়ার। দেখেন এটা আমি মানে খোঁজা মানে কাটতেছি ডালা, তারপর এটা আমি দেখলাম, দেখার পর আমার মাকে বলছি ফোনটা দাও, তখন ফোনটা দিছি, আমি এই ফোন দিয়া অলরেডি ভিডিও করতেছি। দেখেন এটা আমি এখন সরাবো, কাঠি দিয়ে সরাবো, আপনারা দেখবেন। মানে এটা আমি, হ্যাঁ লেবু আছে আলহামদুলিল্লাহ, যে অনেকগুলো কাগজি লেবু যেটাকে বলে ছোটো। আমি একটা কাঠি খুঁজতেছি, এটা দিয়ে আমি নড়া দিব এখন। যাও, তারপর এটা আমি ভেঙে নিলাম এই কাঠিটা। আমি এখন দেখি এটা দিয়ে সরাই, দেখি কি কি করে ও, কি করে, মানে কোথায় যায় রে ভাই। এই যে দেখতে পাচ্ছেন, ওমা এটা যায় না, ও মা এই ঘর লাফ মারছে, বুঝছেন? ওই যে এটা লাফ দিয়ে, ওটা লাফ দিয়ে ওখানে বসে আছে। আর যদি অদ্ভুত এই জিনিসটা আমি প্রথম দেখছি, জানি না আপনারা তার আগে দেখছেন কি না, তো আমার কাছে অদ্ভুত লাগছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন ওই যে পাতার মধ্যে আছে এটা, এটা মনে হয় লাফাতে পারে খুব ভালো। ধন্যবাদ সবাইকে।